চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর বহরমপুর থানা এলাকায় বদরপুর থেকে শিশুর অপহরণ, পুলিশের তৎপরতায় উদ্ধার শিশু, ধৃত দুষ্কৃতী। এদিন সকালে অনলাইনে খাবার পার্সেল নিতে গিয়ে নিখোঁজ হয় আদিত্য ঠাকুর নামে বছর আটেকের এক শিশু। খোঁজাখুঁজি করে না পাওয়ায় পরবর্তীতে অপহরণকারী ওই বাড়িরই জামাই নকুল গোয়েল ভিডিও কল করে অপহরণের খবর দেয়। এরপরেই পুলিশের দ্বারস্থ হয় আদিত্যর পরিবার। বহরমপুর থানার পুলিশ তল্লাশি অভিযান শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর বাসস্ট্যান্ড লাগোয়া একটি বেসরকারি লজ থেকে অচৈতন্য অবস্থায় শিশুটিকে উদ্ধার করে। তড়িঘড়ি Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হলে চিকিৎসা শুরু হয়। অন্যদিকে সুযোগ বুঝে পালাতে গেলে চুয়াপুর এলাকা থেকে অপহরণকারী নকুল গোয়েলকে গ্রেপ্তার করে বহরমপুর থানার পুলিশ।
জানতে পারি বাড়িতে এরকম ধমকি দিচ্ছিল। আমি যখন জানতে পারি ওর হ্যাঁ, মানে আমার বোনের ফোনে যখন ফোন আসে, আমাকে বলে, দাদা এরকম দেখ, ভিডিও কলিংয়ে ওকে হোয়াটসঅ্যাপে মানে ভিডিও করে পাঠিয়েছিল। পাঠানোর পরে আমাকে যখন বলে যে দাদা এরকম হচ্ছে, আমি বললাম আমাকে ফোন দে। ও ফোনে কথা বলতে দেয়নি, বলছে আমাকে যেহেতু চিনে ওই জন্য আমাকে কথা বলতে দেয়নি। দিয়ে আমি আবার সঙ্গে সঙ্গে আমার বন্ধু ছিল অভি, আরও তিন চারজন ছিল, তাদেরকে বললাম, স্যারের সঙ্গে জানকারি ছিল থানার, ওকে বললাম ফোন করতে। দিয়ে থানায় ফোন করলো, থানায় বললো যে তোমরা যাও ওর পেছে পেছে, দিয়ে ওকে ধরার চেষ্টা করো, তারপর আমরা কোনো স্টেপ নেবো। আমি অলরেডি ওদেরকে পাঠিয়েছিলাম পেছনে পেছনে। পাঠানোর পরে আমি থানায় এসেছিলাম, থানায় স্যারকে বললাম, স্যার বললো সেই একই সেম কথা বললো, বললো তুমি যাও আগে ওদের পেছনে, এখানে কি করছো, তুমি পেছনে যাও, পেছনে গিয়ে আগে ওদেরকে ধরো, তারপর আমরা যাচ্ছি। তো আমার যাওয়ার পরে এখান থেকে আবার থানা পর্যন্ত, মানে বাস স্ট্যান্ডের ওখানে একজনকে সন্দেহ হয়ে বলে ওরা যে কজন পেছনে ছিল তারা ওইদিকে দেখতে গিয়ে এ গায়েব হয়ে যায়। এ টুকটুকি অন্য টুকটুকিতে চেপে আবার এইদিকে চুয়াপুরের লাইনের দিকে চলে আসে। তো তারপরে এর পেছন করতে করতে একটা ভিকু বলে যে বন্ধুটা ছিল, ও দৌড়াতে দৌড়াতে গিয়ে টুকটুকি ধরতে পারেনি। তারপরে আমার বাড়ি থেকে একটু ফোন এলো যে আমি এরকম শুনতে পেলাম যে ওদের মধ্যে ঝামেলা হয়েছে, ও বলেছে আমি ভাত খাবো না, যাবো না, এরকম কেস। ওই ওর বরের বিষয় নিয়ে যখন জানতে পারি তখন আমি আবার আমার বন্ধুদেরকে বলি যে চুয়াপুরে ওদের বাড়ি ভাড়া নিয়ে থাকতো, একটু ওইদিকে দেখতে। তখন এরা এইদিকে যাওয়ার পরে তখন ওরকম ও হুডেন পরে মানে মুখ টুক ঢাকা এরকম একটা ছেলেকে দেখতে পাই। তো আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে এরকম দেখতে পাচ্ছি। আমি বলছি যাকে দেখতে পাচ্ছিস এখন ঠান্ডা তো অতটাও নেই, তো ওকে ধর, তারপরে আমি আসছি। তো তারপরে ওরা ওকে ধরে, ধরার পরে আমি সঙ্গে সঙ্গে গিয়ে চিহ্নিত করি এবং তারপরে স্যারকে ফোন করি, পুলিশের গাড়ি যায়, সে পুলিশের গাড়ি এসে তারপরে ধরে নিয়ে এলো। তারপরে বাচ্চাটাকে উদ্ধার করার পরে ওখানে যখন আমি হোটেলে যাই দেখি সে মরার মতো পড়ে আছে, তার মধ্যে ভাং খাইয়েছিল এরকম কিছু সামথিং বলছে যে ভাং খাইয়েছিল, তো মরার মতো পড়ে আছে। সেটা এখন স্যাররা নিয়ে এসে মেডিকেলে ভর্তি করেছে এমার্জেন্সি বিভাগে।
কি আর চাইবো, দেখা যাক এখন কি শাস্তি হয়, যেন ভালো মতো শাস্তি হয়। বোনের বর, এটা ভগ্নিপত হচ্ছে।
ওই তো 12টা নাগাদ শুনলাম যে বাচ্চাটা পাওয়া যাচ্ছে না, কিডন্যাপ হয়েছে, এরকম একটা বিষয়। বাচ্চাটার নাম আদি, আদি কি জানি না। ওর মা, দিদি, ওর মামা চারজন থাকে।
সকালে এই 11টা মনে হয় বাজবে, আমার মেয়ে আসলে এখানে। তারপরে এইখানে বসে আমরা আমলকি কাটি। তারপরে গিয়া এই ছেলেটা এই ওর বোন বলল, কৃষ্ণা বলল যে অনলাইনে খাবার আসছে, তুই যে নিয়ে আয়। এই কথা বলার পরে পান্নার দোকানে গেছে। তারপর থেকে হে খাবারটা যাইয়া ও দিদা আবার অনেকক্ষণ হয়েছে আসে নাই, ও দিদা আবার পরে যাইয়া নিয়ে আসে খাবার, যাইয়ে দেখে নাতি আর পাচ্ছে না। এখন পাচ্ছে না, পাচ্ছে না, চারিদিকে এই এখন তো সবাই বলছে কিনা বলছে কিনা বলছে। আমার যতটা সম্ভব ওই জামাইতেই লোক দিয়েই মনে হয়, ওই দিয়েই মনে হয় লোক লাগাই দিয়ে আসে। জামাই না এখানে কেন আসবে, সে বিহারে না কোথায় বিয়ে হয়েছে। ওই মেয়েটায় তো ফোন নাম্বার সবাই চাইছে, ফোন নাম্বারও দেয় না, না দিয়া ও কথা বলতে বলতে মেয়েটা চলে গেছে বলে বাসা।